এই শীতের সময় সন্ধ্যাবেলায় যদি চায়ের সাথে মিষ্টি বিউলি বড়া হয়, বিকেলের নাস্তায় বলুন বা সন্ধ্যার সময় চায়ের সাথে কিন্তু জমে যায় আড্ডাটা। চলুন আজকে মিষ্টি বিউলি বড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনুপমা, আর একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সকালবেলা বিউলিটাকে ভিজিয়ে রেখেছিলাম। বিউলিটা প্রায় 4 ঘন্টা ভিজিয়ে নেওয়ার পরে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু আমাদের চাষের বিউলি, সেই জন্য একটু কালো কালো খোসাগুলো থেকে গেছে। আপনারা চাইলে এমনি নর্মাল বিউলি, যেটা সাদা বিউলিটা পাওয়া যায়, সেটা দিয়ে আপনারা করতে পারেন। তো আমি এখানে মিক্সির জারে পেতে নিয়েছি। আপনারা চাইলে শিলনোড়া দিয়েও বেটে নিতে পারেন, তবে আমি পেস্টটা পুরো শুকনো করে বেটেছি, একদম এখানে জল দিইনি। আমি একটু একটু সময় নিয়ে ভালো করে বেটে নিয়েছি। পুরোটা আপনাদের শেয়ার করলাম না, যাই হোক মোটামুটি আমি পুরোটা বিউলি বেটে নিয়ে এখানে একটা জামের মধ্যে রেখে দিয়েছি। এরপর হাত দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এখানে ফেটে নেব যাতে হালকা হয়ে যায় এবং বিউলির বড়াটা ফুলে ওঠে। খেতে কিন্তু দারুণ লাগে এই মিষ্টির বিউলির বড়াটা। নিশ্চয়ই আপনারাও বানিয়েছেন, আর যদি না বানিয়ে থাকেন বাড়িতে, অবশ্যই কিন্তু একবার না একবার বাড়িতে ট্রাই করুন। তো আমি এখানে প্রায় আধা ঘন্টার মতো এখানে আমি ফেটিয়ে নিয়েছি বিউলিটাকে। দেখুন কেমন করে বুঝবেন যে এটা হয়ে গেছে। একটা জলের বাটি নেবেন, বাটিতে দিয়ে দেবেন, যখনই ভেসে উঠবে তখনই মনে করবেন যে হয়ে গেছে। এরপর আমি এক বাটি পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, এক বাটি সুজি দিয়ে দিয়েছি, আর হাফ বাটি উপর আমি দিয়েছি চালের গুঁড়ো। তো চাইলে আপনারা পুরোটা কিন্তু সুজি দিয়েও বানাতে পারেন বা পুরোটা চালের গুঁড়ি দিয়েও বানাতে পারেন। আমি এখানে দুটো সম পরিমাণে দিয়েছি, তো একটুখানি চালের গুঁড়ির পরিমাণটা কম দিয়েছি। এরপর আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর মিষ্টিটা আপনারা যে যেরকম মিষ্টি খান সেই রকম দেবেন। আমি এখানে এক বাটি পরিমাণ চিনিটা দিয়েছি। তো ভালো করে মাখিয়ে নিয়ে আমি 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর ফিরে এলাম, আমি এখানে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে আমি সাদা তেল দিয়ে দিলাম ভাজার জন্য। অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করবেন। এখানে দেখুন বন্ধুরা, আমি অল্প এখানে মৌরি দিয়ে দিলাম। মৌরিটা চাইলে আপনারা নাও দিতে পারেন। তো এমনি একটা চায়ের ছাঁকুনি নিয়ে নেবেন, চায়ের ছাঁকুনিতে অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দেবেন। যে শক্ত ব্যাটারটা হয়, ব্যাটারটা দিয়ে মাঝখানটা ফুটো করে নিয়ে আপনারা তেলের মধ্যে দেবেন। তবে হ্যাঁ, চায়ের ছাঁকুনিটা একটু তেলের মধ্যে ভিজিয়ে নেবেন। গরম তেলের মধ্যে ভিজিয়ে নিলে কি হয়, আর যে ছাঁকুনির গায়ে লেগে থাকে না। আর আপনারা যদি ফুটো করে ভালো করে বিউলির বড়া শেপ দিতে পারেন তাহলে তো দারুণ হয়। তবে আমি কিন্তু শর্টকাট পদ্ধতি ব্যবহার করেছি, আমি আবার ফুটো করে দিতে পারি না। শর্টকাট পদ্ধতিতে সুন্দরভাবে গোল করে আমি দিয়ে দিই।
তো ভালো করে একে একে দিয়ে দেব। এই সময় বলে রাখি, যারা অনুপমা কিচেন চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন আর অবশ্যই জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন। আপনাদের লাইক কমেন্ট করলে আর কমেন্ট করে জানালে কে কোথা থেকে ভিডিও দেখছেন বলে বন্ধুত্ব বাড়ে। তো যাই হোক, দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে আমি এখানে এক ধাপ কিন্তু ভেজে নিয়েছি। উল্টে নিচ্ছি, উল্টে পাল্টে লাল লাল করে সুন্দর করে বিউলির বড়াগুলোকে ভেজে নেব। দেখুন ফুটোগুলো কত সুন্দর হয়েছে না, পুরো গাড়ির চাকার মতো লাগছে। যাই হোক, একটু মজা করছিলাম। বিউলির বড়াটা আপনারা যারা সুন্দরভাবে বানাতে পারেন অবশ্যই খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারেন। আর মিষ্টির বিউলির বড়াটা একবার না একবার বাড়িতে বানাবেন, দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। উপরটা পুরো কুড়মুড়ে আর ভেতরটা পুরো নরম ফাঁপা। দেখুন কতটা ফুলে উঠেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। চলুন একটা কাঠি নিয়েছি, একটা কাঠি নিয়ে আমি সুন্দর করে তেল ছেঁকে নিয়ে উঠিয়ে নিচ্ছি। সুন্দর করে একটু ভেজে নেবেন টাইম দিয়ে। আর মাত্র তো কয়েকটা উপকরণ দিয়ে এই দারুণ স্বাদের নাস্তাটা আপনারা চটজলদি বাড়িতে বানিয়ে নিতে পারেন। দেখুন আমি একটু তেল ঝরিয়ে নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে দেখতে। চলুন একটা প্লেটে পরিবেশন করি, পুরোটার আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। আমি অনেকগুলো ভেজেছিলাম, তবে ভাজতে ভাজতে অনেকগুলো শেষ হয়ে গেছে, কারণ খাওয়া চলছে যখন থেকে ভাজছি। যাই হোক, অল্প করে আপনাদের দেখিয়ে দিলাম কত সুন্দর হয়েছে, কতটা মুচমুচে হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। প্রচুর মুচমুচে হয়েছে আর ভিতরটা খুব সুন্দর ফাঁপা হয়েছে, খেতে কিন্তু দারুণ লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, টাটা।